আমরা অনগা যাইয়ের সাজেকের কংলাক পাহাড়ে। সাজেকে তুন জিয়ানে সাজেকের 0 কিলোমিটার সাইনবোর্ড লাগাইনা আছে, ইয়ানতুন প্রায় 2-3 কিলোমিটার বৃত্তে। সাজেকের এই রাস্তাগুনিতে বাইক লই যাইতে কি যে মজা, যে তারা বাইক লই গেছে হেতারাই কইতে আইব। আমরা মোট 3 বাইক লই গেছি। আঙ্গো রাজু, সোহেল, সাগর, রকি, আবার আই, আর নাম আই কইতাম ন, আমরা 4 জন বাইক 3 লই গেছি। না না, আমরা 5 জন, ভুল কইছি, আমরা 5 জন বাইক লই গেছি।
চলে আসে তো, চলে আসে তো।
আর কংলাক পাহাড়ে যাইতে পাহাড়ের উপরে তো সেদিকে আর বাইক লই জন জানা। আমরা বাইক রে দোয়ান দুয়ানের সামনে, দোয়ান দুয়ান এনে আসিল, সেখানের সামনে থুই গেছি। এনে বাইক টাইকের কোনো ইয়া নাই, চুরি হইবার কোনো রিস্ক নেই, কারণ এমতন যাইবার কোনো রাস্তা নেই, কর্ম যাইব। কিন্তু বারও নিতে গেলে সাজেকের একদম মূল পয়েন্টে আর্মি খাওয়া রয়েছে, আপনার অনুমতি ছাড়া ঢুকতে না না, বার হইতে পারতেন না। এই কারণে আমরা বাইক এনে থুই আমরা ডাইরেক্ট পাহাড়ের উঠে গেছি।
আঙ্গুর মেলা গরম লাগছিল, তো আমরা ইয়ানে ঠান্ডা মান্ডা খাইছি, আবার মোটামুটি মেলা ভাল লাগছে। ইয়ানে আবার একখান স্কুল আছে, আর মনে হয় স্কুল ইয়ান মানে বাংলাদেশের সবচাইতে উঁচা জায়গার স্কুল, মানে এটার উপরে আর কোনো স্কুল নেই। ইয়ানে আইবার হরে আবার বৃষ্টি চলিয়া আইছে, কিরম পরে বৃষ্টিতেও ভিজছি। আমরা গেছি এক সময়, এই সময় ঘূর্ণিঝড় চলে রে, ঘূর্ণিঝড়িতে আমরা গেছি ঘুরিবার লাই, হুন্দা লই ভিজতে ভিজতে গেছি। যা কনগা ইয়ানে কংলাক পাহাড়ে যে সময় আইছি এই সময় বৃষ্টি আসিল না, আইবার হরে আবার বৃষ্টি হয়েছে অল্প দূরে, আমরা আবার ভিজি গেছি। অনেক মজা আইছি এনে ঘুরি, অবশেষে চলি যাই এর গই। আমরা এনে আবার রিসোর্ট একখানে উঠছি, রিসোর্টে যারা ইচ্ছা ঘুম দিমু ডাঁটছে গিয়া হরের দিন আবার বারোমু ঘুরবার লাই, আপনি করে দেয়ামু হয়ে কেন।